শীত আসলে এই পাটিসাপটা পিঠে প্রায় সকলের বাড়িতেই বানানো হয়, অনেকেই অনেকভাবেই বানায়। তো আমি কীরকম করে বানাইছি সেটি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন আর একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাই শুরু করতেছি আজকের রান্নাবান্না। আজকে আমি পাটিসাপটার পিঠ পিঠের মধ্যে যে পুরটা থাকে সেই পুরটাও বানায় দেখাবো। আর একদম সহজ হরি বানাইছি, একবারে ঘরে কিছু যে উপকরণ থাকে সেই সব উপকরণ দিই। তো কথা না বাড়ায় চলো চলে যাচ্ছি মূল রেসিপি। তো আমার এই পাটিসাপটাগুলি কত সুন্দর রয়েছে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এটি খাতে যে কত ভালো লাগে সেটা আপনারা বাড়িতে না বানায় খেলে বুঝতে পারবেন না। তো চলেন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি বাজারে থেকে কিনা শুকনা আতপ চালের গুঁড়ি লিছি এক কাপ। আপনারা যদি চান তাহলে ভিজা চালের গুঁড়িটা দিয়েও এই পিঠেটা বানাতে পারেন। তো আমি আজকে শুকনা চালের গুঁড়িটা দিয়েই বানাবো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ি দুধ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। যেহেতু আমরা খিরসায়ও চিনি দিয়ে দেবো তাই অল্প পরিমাণ চিনি দেওয়া লাগবে। তো এখন সমস্ত এই শুকনো উপকরণগুলিকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এভাবে। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার বানায় নেওয়া লাগবে। আর ব্যাটারটা এমনভাবে বানানো লাগবে একবারে যাতে ঘন না হয় সেদিক খেয়াল রাখেন। চিতই পিঠার ব্যাটার যেরকম হরে পাতলা হরে গুলানো লাগে সেরকমই অনেকটা, তার চেয়েও একটু পাতলা হরেই গুলাবেন। তো অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করেন, যেহেতু শুকনা চালের গুঁড়ি। আর এই শুকনা চালের গুঁড়িটা কিন্তু বাজারে যে কোনো মুদিখানার দোকানেই কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে অনায়াসেই এই পিঠে বানায় খাবার পারবেন। তো ব্যাটারটা এরকম পাতলা করে গুনে গুলাইছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন হয়তো, এই যে এইভাবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটা এক সাইডে রাখি দিচ্ছি। এখন চুলা দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ি দুধ half cup, one third cup চিনি আর এক চা চামচ সুজি আর হাফ কাপ নারকেল কোড়া। এগুলি আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন, কম বা বেশি, তাতে কোনো সমস্যা নেই। তখন সমস্ত উপকরণ ভালো করে মিশায় নেওয়া লাগবে। মিশায়া এই মানে এটা khirsha বানায় নেওয়া লাগবে। এ পর্যায়ে চুলাটা অফ আছে, যেহেতু গুঁড়ি দুধ দিছি, না হলে গুঁড়ি দুধটা ভালো করে মিশবি না। তো এখন আমি চুলাটা অন করে দিছি। চুলাটা অন করে দিয়ে এদিকে একটু জাল হরে ঘন হরে নেওয়া লাগবে। আর যখন ঘন হয়ে যাবে নামানোর সময় অল্প একটু ঘি দিয়ে দিবেন, তাহলে একবারে সেন্টটা ভালো আসবে, স্মেলটা খুব ভালো পাওয়া যায় আর খেতেও সেই ভালো লাগে।
ঘি দেওয়ার পরে আমি নামায় লিছি এরকম নরম থাকা অবস্থায়, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর কালারটাও পরিবর্তন হয়ে যাবে নি আর এই শক্ত হয়ে যাবে না অনেকটা। তো আমি এখন একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিই, তারপর টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপর দুই চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পর এরকম ঘুরায়া ঘুরায়া চারপাশে ছড়াইয়া নিচ্ছি। উপরটা যখন একটু ড্রাই হয়ে যাবে, মানে উপরটা যখন শুকে যাবে যে এরকম রুটির মতো, তখনই কিন্তু খিরসাটা এর মধ্যে দিয়ে দেওয়া লাগবে। খিরসাটা আমি ইচ্ছা মতো দিলাম, আপনারা কম বা বেশি দিতে পারেন। এখন এরকম হরি ধরে উল্টে দেওয়া লাগবে। আর চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে থাকবি, হাই কিংবা মিডিয়াম হিটে থাকলে কিন্তু এই যে কালারটা বেশি চলে আসবে না আর পুড়ে যাবে না, দেখতে কিন্তু ভালো দেখা যাবে না। তো দেখতেইছেন তো আমার একটা patishapta রেডি। আমি আরও একটা বানায় দেখা দিচ্ছি। এই পিঠে বানানোটা একদমই সহজ আর বেশি ঝামেলাও হয় না, কিন্তু খাতি এমন টেস্ট যে আপনারা বাসায় একদিন বানায় দেখেন, তারপরও কোয়েন কেমন লাগছে কমেন্ট করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, তাহলে পরবর্তী যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায় যাবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।